তোমরা তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমরা রান্না করব ব্রোকলি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তার জন্য লাগবে ব্রোকলি, মা কেটে নিয়েছে, রুই মাছ এটা হালকা করে ভাজা আছে, আর একবার ভেজে নিতে হবে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, দুটো পেঁয়াজ আর একটা টমেটো আর দুটো আলু। তেল মশলা তো লাগবেই, তেল। চলো আর মশলাগুলো করে নিই। আমরা পেঁয়াজ আর টমেটোটাকে বেটে নেবো, পেস্ট করে নেবো মিক্সিতে। আমি এটা পেস্ট করে ফিরে আসছি। বসিয়ে দিয়েছি, মা তেল দিয়ে দেবে, ব্রোকলিগুলো ভেজে নেবো। দিয়ে নিই। ব্রোকলির মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি আর অল্প একটু হলুদ, হালকা করে ভেজে নেবেন। ব্রোকলিগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেবো। কড়াইটাতেই আমরা তেল দিয়ে দেবো তরকারিটা করার জন্য। তেলের মধ্যে একটু নুন দিয়ে দেবো, নাহলে এই পেঁয়াজ বাটাটা দিলেই ফুটতে লেগে যাবে। হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিই। কষা হয়ে গেছে, আমরা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। কেউ যদি মনে করেন আলুগুলো ভেজে নেবেন, ভেজে নিতে পারেন। জল দেবো হালকা করে। আলুগুলো কষা হয়ে গেছে, ব্রোকলিগুলো দিয়ে দেবো। তো ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দেবো। চলুন একটু ঢাকা দিয়ে দিই, মাছগুলো একটু ফুটে যাক, দিয়ে মাছগুলো দেবো। ঝোলটা তো অনেকক্ষণ ফুটে গিয়েছে, আমরা ঢেকে দিয়েছিলাম। মাছগুলো এবার দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। দেখেছেন একদম পাতলা ঝোল, হালকা মশলা। চলুন আর একটু ঢাকা দিয়ে দিই, একটু পর আবার ফিরে আসছি। পর ফিরে এলাম। এই যে দেখুন আমাদের ব্রোকলি দিয়ে মাছের ঝোল হয়ে এসছে।
বন্ধ করে দাও, গ্যাসটা অফ করে দাও। দেখুন আমরা একটা বাটিতে তুলে নিয়েছি, ভাত দিয়ে খাবেন, ভালো লাগবে।
সুন্দর সেন্ট বেরোচ্ছে।
সেন্টটা তো আপনাদের দিতে পারছি না। আমার ভিডিওগুলো কেমন না লাগছে, লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাও বলবেন, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও বলবেন। আপনারা পাশে থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।